জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় গুরু বামদেব। ঈশ্বরের আশীর্বাদে আর মায়ের কৃপায় আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। আমি জ্যোতিষতান্ত্রিক শ্রীরাজ পিনাকি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অদ্ভুত কিন্তু খুব শক্তিশালী বশীকরণ টোটকা। এই টোটকাটা আপনি যখনই প্রয়োগ করবেন, প্রয়োগ করার 1 ঘন্টার মধ্যে যেই কাঙ্ক্ষিত ব্যক্তির উপর আপনি প্রয়োগ করছেন, আপনি যদি একজন নারী হন, সে যে পুরুষের উপরে প্রয়োগ করছেন, বা আপনি যদি একজন পুরুষ হন, যে নারী বা স্ত্রীর উপর প্রয়োগ করছেন, সে আপনার বশীভূত হতে বাধ্য। যদি আপনি নারী হন, যেই পুরুষের উপর প্রয়োগ করছেন সেই পুরুষ আপনার প্রেমে 1 ঘন্টার মধ্যে পাগল হয়ে যাবে। আপনি যদি পুরুষ হন, যে নারী বা স্ত্রীর উপর আপনি প্রয়োগ করছেন সেই নারী বা স্ত্রী 1 ঘন্টার মধ্যে আপনার প্রেমে ব্যাকুল হয়ে যাবে। সে আপনার সঙ্গে ফোন করে কথা বলার চেষ্টা করবে, দেখা করার চেষ্টা করবে, আপনাকে কাছে পাওয়ার চেষ্টা করবে, আপনাকে উজাড় করে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, যে এই টোটকাটা আপনি প্রয়োগ করে দেখুন, খুবই পরীক্ষিত একটা টোটকা এবং খুবই চমৎকারী শক্তিশালী একটা টোটকা। এই টোটকাটা প্রচুর লোকের খুব কাজে লেগেছে এবং আপনারও কাজে লাগবে। আপনি একবার প্রয়োগ করে দেখুন, নিশ্চয়ই আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার যে মনের মানুষ, তাকে আপনি 100% নিজের কাছে পাবেন এবং সে উজাড় করে ভালোবাসবে আপনাকে। আমি গ্যারান্টি দিলাম আপনাকে, আপনি 100% সেই ব্যক্তিকে পাবেন। কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, অসৎভাবে কাজটাকে করবেন না বা জাস্ট শুধুমাত্র একটা এক্সপেরিমেন্ট করছেন সেইভাবে কাজটাকে করবেন না, কারণ আপনি যার উপরে এই প্রয়োগটা করবেন সে কিন্তু পুরোপুরিভাবে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আপনি যা বলবেন সে তাই করবে, আপনার উপর উজাড় করে ভালোবাসা দেবে এবং আপনি সব কিছু পেয়ে যাওয়ার পরে যদি তাকে ছেড়ে দেন তাহলে তার জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই আমি অবশ্যই বলবো যে এরমভাবে কিছু করবেন না, কারণ এটার খারাপ প্রভাব আপনার উপরেও পড়তে পারে। তাই আপনি অবশ্যই যদি সত্যি ভালোবেসে থাকেন, কাউকে যদি নিজের কাছে পেতে চান, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু যদি সত্যি আপনার প্রেম সৎ হয়, ভালোবাসাটা সত্যিকারের খাঁটি হয়, তাহলে অবশ্যই এই টোটকাটা করুন এবং আপনি 100% শিওর থাকুন যে আপনি সফলতা পাবেন এবং সেই ব্যক্তি এসে নিজে আপনাকে তার ভালোবাসার কথা বলবে। ঠিক আছে? তো এই টোটকাটাকে প্রয়োগ করে দেখুন, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। তো আশা করি এই টোটকাটা থেকে উপকার হবে এবং যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে কতটা উপকার হলো। আর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তো অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের কাছে পুরোপুরিভাবে পরিষ্কার করে বলে দেবো যে কী কী জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না এবং কী কী জিনিস আপনারা করবেন।